Disclaimer: this channel does not promote any violent, harmful, or illegal activity. All contents provided by the channel are meant for educational purpose only.
কোন দিকে যাবি বল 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 বলতে বলতে বল। এদের পুলিশরা দাঁড়িয়ে রয়েছে, রয়েছে, যে কোনো মুহূর্তে কিন্তু আক্রমণ ফাক্রমণ হতে পারে। কোন দিকে যাবি বল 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 বলতে বলতে বল। এদের
আমি আশা করবো ওনাদের বাড়িতে আমার বয়সী ছেলেমেয়েরা রয়েছে।
বল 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 বলতে বলতে বল। এদের পুলিশরা দাঁড়িয়ে রয়েছে, রয়েছে, যে কোনো মুহূর্তে কিন্তু আক্রমণ ফাক্রমণ হতে পারে।
আমি আশা করবো ওনাদের বাড়িতে আমার বয়সী ছেলেমেয়েরা রয়েছে, তাদের সুরক্ষা, নিরাপত্তা, তাদের গণতান্ত্রিক অধিকারের কথা ভেবে তারা প্রথমে একজন সিভিল নাগরিকের মতো ব্যবহার করবেন, তারপর না হয় ওনার যারা যে বর্দি আছে, যে ইউনিফর্ম আছে, সেই ইউনিফর্মের কথা ভাববেন।
পিনাকির গায়ে তো হাত টাত দিয়ে দিচ্ছে, সেগুলো তো
সে তো হয়তো এ তো প্রথম নয়, এর আগেও হয়েছে। পুলিশ এটা মনে করেন যে আপনি যদি প্রতিবাদী হন, আপনি যদি রাস্তায় নামেন, তাহলে হয়তো আমাদের গায়ে হাত দেওয়া যায়, আমাদেরকে মারা যায়, আমাদের মিথ্যে কেসে জেলের মধ্যে পড়া যায়, খালি অপরাধীদের গায়ে হাতটা দেওয়া যায়।
তাহলে কি ডাবল সরকার চলছে আজকে? কি মনে হলো কেন্দ্র রাজ্য এক হয়ে?
সে অনেকদিন ধরেই চলছে, এর মধ্যে নতুন কিছু নেই। খালি সমস্যাটা কি, মানুষের গণতান্ত্রিক ব্যবস্থার ওপর যদি ভরসা বিশ্বাসটা উঠে যায়, তাহলে মানুষ যা করতে পারেন এবং যা ইউজুয়ালি হয় সেটা গণতন্ত্রের জন্য ভালো হয় না। আমার মনে হয় কেন্দ্র রাজ্য দুই সরকারই আমাদের সেই দিকে ঠেলতে চাইছে।
এখন তোমরা কি করবে?